আসসালামু আলাইকুম। জোড়া ঘর দুটো আঁকার জন্য প্রথমে আমি স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নিয়ে দুয়ে আর তিনে ইঞ্চির দিকে ফোঁটা দিয়ে নিলাম। এরপর দুই পাশে দুইটা ফোঁটা দিলাম, মাঝখানে আরেকটা দিলাম। আমি বলার চাইতে ভিডিওতে একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এরপর আমি ফোঁটাগুলো মিলিয়ে নিচ্ছি। মিলানোর পর ইংরেজি লেটার যে এম আছে এম এর মতো দেখাবে। সেখান থেকে আমরা কিভাবে ঘরটা আঁকবো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এরপর চালাটা করে নিচ্ছি একটা ঘরে। নিচের যে এখন দাগটা দিচ্ছি এটা আগে একটু বাড়িয়ে নেবেন, তাহলে পরে আর দেওয়া লাগবে না। এরপর উপর থেকে নিচ লম্বা লম্বি এভাবে চারটা দাগ দিয়ে নিব। দাগগুলো মিলিয়ে নিব, তিনটা সমান হবে আর আরেকটা একটু বাঁকা হবে। এই তো অপ্রয়োজনীয় দাগগুলো মুছে ফেলবো। নিচের দিকটা করে নিচ্ছি। দেখুন কত সহজেই ঘর আঁকা হয়ে গেল, জোড়া ঘর। এরপর যে দরজা জানালা থাকে ঘরের সেগুলো করে নিচ্ছি। দরজাগুলো আপনারা চার কোনাও করতে পারেন, আমি উপরে একটু রাউন্ড ভাব করে নিচ্ছি। আঁকা হয়ে গেল। আঁকার পরে আমি এখন কালার করে নিচ্ছি, হলুদ কালার করে নিচ্ছি আর চালাতে দেব কমলা কালার। আপনারা অন্য কালারও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর রং করার পরে আমি কালো কালার কালার পেন্সিল দিয়ে একটু হাইলাইট করেছি, শেষের দিকে দেখতে পাবেন ভিডিওর। কালো কালার কালার পেন্সিল দিয়ে হাইলাইট করলে দেখতে অনেকটা সুন্দর দেখায় আর কি। কেমন হয়েছে আমার টেকনিকটা অবশ্যই জানাবেন কমেন্টে, আর দেখতে থাকুন আমার ভিডিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে। আসসালামু আলাইকুম।